আমি স্যারকে বিনীতভাবে অনুরোধ করছি তার বক্তব্য উপস্থাপনের জন্য।
আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত দর্শক শ্রোতা, আপনাদের সকলের অনুমতি নিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। I have a humble request, that is, সাধারণত মানুষ অনেক লম্বা বক্তৃতা দেয়। I will not do that. I will speak and express myself in a very brief fashion. But my request to you is that I'm not that well, my voice is not doing that good. গলা বসে আছে। কিছুক্ষণের জন্য একটু ধৈর্য ধরে আমার কথাগুলো যদি শুনেন, I will be very very grateful. এখানে যারা আছেন আপনারা সামনে বসলে ভালো, এখানে দাঁড়ানোর দরকার নেই, কারণ বঙ্গবন্ধুর জন্মদিনের অনুষ্ঠানে সামনের চেয়ার খালি থাকলে it doesn't really look good. So তোমরা একটু যে ওখানে বসো। অনুষ্ঠানের প্রারম্ভে যখন ছোট ছোট মেয়েরা ফুল দিচ্ছিল, I have a daughter who is only 6 and I have a younger sister যার সাথে আমার বয়সের ডিফারেন্স হচ্ছে প্রায় 16 বছর। সো যেই মেয়েটা আমার হাতে এসে ফুল দিল, দেখার সাথে সাথে আমার মনে মনে হলো যে oh my God, you are so beautiful and you are so cute. আমি বলতে চাই যে মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুলের প্রতিটি মেয়ে অসম্ভব সুন্দর, বিধাতার ব্লেসিং, দোয়া তাদের উপর সমস্ত জীবন থাকুক, এ নিয়ে আমি বক্তব্য শুরু। আজকে অনুষ্ঠানের অধ্যক্ষ, ওনাকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাতে চাই, কারণ এটাই বাস্তবতা যে বাংলাদেশে 1975 সালের 15ই আগস্টের পরে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করার পর এই দেশের দিক ছিল পরিবর্তন। সুতরাং সত্যিকার অর্থে বাংলাদেশের বাঙালি, এদের সূত্রপাত কোথা থেকে, কোথা থেকে স্বাধীনতার চেতনায় আমরা উদ্বুদ্ধ হয়ে স্বাধীন হলাম, এই ব্যাপারটি হারিয়ে যাওয়ার উপক্রম হয়েছে। এবং এই যে নেতিবাচক স্রোতধারা, এর বিপরীতে দাঁড়িয়ে আজ আপনি যে সুযোগ করে দিয়েছেন আমাদেরকে বঙ্গবন্ধুর কথা বলার জন্য, বাংলাদেশের কথা বলার জন্য, স্বাধীনতার কথা বলার জন্য, এর জন্য হৃদয়ের অন্তঃস্থল থেকে আমি আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই।
একই সাথে মানুষ ফাউন্ডেশনকে অনেক ধন্যবাদ, কারণ কোনো কিছুর বিনিময়ে নেই, তারপরেও দেশ মাতৃকার ভালোবাসা থেকে এই ধরনের অনুষ্ঠান আয়োজন করছেন। আমাদের সহযোগিতা প্রত্যেক পদে পদে আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। ফার্স্ট অফ অল, যেহেতু একটা বিদ্যাপীঠে দাঁড়িয়ে আছে, তাই বলতে চাই, people who contemplate the art of building an empire, they often realize that besides weaponry, armament, and a military, education is the most effective weapon to build an empire. আমরা এম্পায়ার বিল্ড করবো না, সাম্রাজ্য বিল্ড করবো না, কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বপ্ন দেখেছিলেন যে বাঙালি জাতীয়তাবাদের জয় জয়কার এমন পর্যায় পর্যন্ত যাবে যেখানে শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের ভৌগোলিক সীমারেখাকে অতিক্রম করে সমস্ত পৃথিবীর প্রত্যেকটি দেশে বাঙালি একটি অনন্য মানবিক জাতি হিসেবে প্রতিষ্ঠিত হবে। So in order to do so, education is a very important integral part of our life. Because একটু আগে সম্মানিত অধ্যক্ষ মহোদয় বলছিলেন যে তোমাদেরকে আত্মবিশ্বাসী হতে হবে বঙ্গবন্ধুকে দেখে। আমি ওই জায়গায় একটু অ্যাড করতে চাই। একজন চোর যদি আত্মবিশ্বাসী হয়, সে অনেক চুরি করতে পারে। একজন চাঁদাবাজ যদি আত্মবিশ্বাসী হয়, সে অনেক চাঁদাবাজি করতে পারে। একজন খুনি অনেক খুন করতে পারে যে সে আত্মবিশ্বাসী। আমাদেরকে আত্মবিশ্বাসী হতে হবে, তবে সঠিক যে কারণ, সঠিক যে বিশ্বাস, সেই বিশ্বাস নিয়ে আত্মবিশ্বাসী হতে হবে। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মবিশ্বাস শক্তি নিহিত ছিল তার বিশ্বাসে, অর্থাৎ তিনি সবচেয়ে বড় তার গুণ বাঙালির আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেক শ্রেণীর মানুষকে অকুণ্ঠভাবে ভালোবাসতেন এবং বিশ্বাস করতেন যে বাঙালি একদিন মুক্ত হবে, বাংলাদেশ স্বাধীন হবে। অধ্যক্ষ মহোদয় একটা কথা বলেছেন যে আজকে ১৭ই মার্চ বঙ্গবন্ধুর জন্মদিন, এদিনটাকে জাতীয় শিশু দিবস করা হয়েছে এই কারণে যাতে শিশুরা তার সম্বন্ধে জানতে পারেন। এখানেও একটু অ্যাড করতে চাই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার দীর্ঘ সংগ্রামী জীবনে, রাজনৈতিক জীবনে, আমি একটু আগে যেটা বললাম যে বাঙালির আবাল বৃদ্ধ বনিতা সকলকেই ভালোবাসতেন, কিন্তু সবচেয়ে বড় কথা তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন শিশুদের। কারণ তিনি জানতেন যে শিশুরা যদি মুক্ত পরিবেশে বড় হতে পারে, শিশুদের হাতে যদি শিকল না থাকে, শিশুদের জন্য শিক্ষা থাকে, চিকিৎসা থাকে, তাহলে বাঙালি এক অনন্য জাতিসত্তায় রূপান্তরিত হতে পারে। এবং তার চলার পথে দীর্ঘ 14 বছর তিনি জেল খেটেছেন। যতবারই তিনি বাইরে ছিলেন, বঙ্গবন্ধুকে নিয়ে যত লেখা বই প্রত্যেক জায়গায় আপনারা দেখবেন, তিনি শুধু তার সন্তানদেরকেই ভালোবাসতেন না, তার কাছে ছোট ছোট যত ছেলে মেয়ে আসতো প্রত্যেককে তিনি আলিঙ্গন করতেন এক অসম্ভব ভাষায় প্রকাশ করা অনুভূতি দিয়ে। তাই 17ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালি জাতির জনক, তার জন্মদিন শুধুমাত্র তার জন্মদিন নয়, এ নতুন বাংলাদেশ, এ নতুন বাঙালিরও জন্মদিন বটে। এবং এই দিন বাংলাদেশের প্রত্যেকটি শিশু, প্রত্যেকটি কোমলমতি সন্তানকে নিয়ে আমরা উদযাপন করতে চাই। আর তাই 17ই মার্চ জাতীয় শিশু দিবস। And also as a politician, he believed, and I believe, and we believe, that is, as a politician, our primary responsibility is to create an environment where people who follow us and people who do not follow us, they can all aspire for a better enlightened life. অর্থাৎ রাজনীতি যদি করতেই হয়, রাজনৈতিক কর্মকাণ্ডে যদি নিজেকে যুক্ত রাখতেই হয়, তাহলে আমাদের বিশ্বাস করতে হবে যে আমাদের প্রাথমিক কাজ হচ্ছে এমন একটি পরিবেশ এবং প্রতিবেশ তৈরি করা যেখানে প্রত্যেকটি মানুষ, সে আমাদেরকে অনুসরণ করুক বা নাই বা করুক, তারা সকলে একটা আলোকিত সুন্দর জীবনের স্বপ্ন দেখতে পাবে। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোনোদিন নির্দিষ্ট কোনো গোত্রের জন্য রাজনীতি করেননি। তিনি সকল বাঙালির জন্য রাজনীতি করেছেন, সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন, জেলে গেছেন, এমনকি ফাঁসি কাষ্ঠের ফাঁসির দণ্ড গ্রহণ করার জন্য অন্তরীণ অবস্থায় ছিলেন। এই তার অবিচ্ছেদ্য অনস্বীকার্য ভালোবাসা আমাদের জন্য। এই অনুষ্ঠানের প্রথমে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হয়েছিল। সেই জায়গা থেকে বলতে চাই একটু biblical flavor, I hope I can express it with that. And it shall be that thou shalt not lose courage, thou shalt not lose hope, and thou shalt not falter. And I believe that Allah, God is my guide, and He shall be the lantern on my feet, and I shall walk through the darkness and ride the chariot of champions. And that chariot shall reach, it shall reach the height of Mount Sinai.
অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অগাধ বিশ্বাসও ছিল আল্লাহ তাআলার উপরে। তিনি বিশ্বাস করতেন যে আল্লাহ তাআলাই হবেন তার পথ নির্দেশক এবং ভালোবাসা হবে তার তলোয়ার, যার মধ্য দিয়ে তার সামনে উপস্থিত সকল অপশক্তিকে তিনি ধ্বংস করবেন এবং সামনের দিকে এগিয়ে যাবেন। আজকের দিনে আমাদের লেখাপড়া, বিনোদন সবকিছু অনেক সহজ হয়ে গেছে, কারণ ইন্টারনেট নামীয় একটি প্রযুক্তির জন্য। কিন্তু বাস্তবতা কি? 1920 সালের 17ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেছিলেন, যেখানে ইন্টারনেট ছিল না, টেলিগ্রাফ ছিল না, টেলিগ্রাম ছিল না, রেডিও ছিল না, বিদ্যুৎ ছিল না, রাস্তাঘাট, পুল, ব্রিজ, কালভার্ট কিছুই ছিল না। অন্ধকারাচ্ছন্ন এক নিধুয়া পল্লী। সেই জায়গা থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্বাস করতে সক্ষম হলেন এবং ধারাবাহিকভাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া 7.5 কোটি মানুষের মাঝে বিশ্বাস স্থাপন করতে সক্ষম হলেন যে আমরা পারি স্বাধীন হতে, মুক্ত হতে। এবং বাস্তবতা, বাঙালি তো নতুন কোনো জাতি না, আপনার আমার পরিচয় তো নতুন কিছু না, আমরা হাজারো বছরের প্রাচীন এক জনপদ, কিন্তু স্বাধীন জাতিসত্তার যে পরিচয়, সেই পরিচয় আমাদের ছিল না। কারণ পাল, সেন, গুপ্তীয় বংশ দ্বারা আমরা শোষিত হয়েছিলাম, তারা আমাদেরকে শক্তিশালী শাসন ব্যবস্থা দিতে পারেননি। কারণ কি? আমরা নবাব সিরাজউদ্দৌলা, ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজির গল্প বলেছি, কিন্তু কোনো জায়গায় বাঙালিকে আলিঙ্গন করা, বাঙালির সাংস্কৃতিক চর্চা, সামাজিক আচার, কোথাও তাদের কোনো প্রভাব দেখা যায় না। এরপরে ইংরেজদের কথা তো আর বলা লাগে না। ইংরেজরা স্কুল করেছিলেন, কলেজ করেছিলেন, কিন্তু সেটা আধুনিক দাস তৈরি করার জন্য। অর্থাৎ ওরা আমাদের দাস হবে, ওদের কিছু সক্ষমতা থাকবে, কিছু দক্ষতা থাকবে, হিসাব করতে পারবে, চিঠি লিখতে পারবে, কিন্তু বিজ্ঞানী হতে পারবে না, উচ্চমানের ডাক্তার হতে পারবে না, প্রতিবাদ করতে পারবে না, মুক্ত মনের মানুষ হতে পারবে না, মহৎ কিছু করার স্বপ্ন দেখতে পারবে না। এই ছিল তাদের চক্রান্ত। পরবর্তীতে পাকিস্তানিরা এসেছে। পাকিস্তানের ডিভাইস কি ছিল? ছোট একটা ঘটনা দিয়ে আমি একটু এক্সপ্রেস করতে চাই। দেখুন, দ্বিজাতি তত্ত্বের উপরে ভিত্তি করে যে পাকিস্তান এবং ভারত হয়েছে, সেটাকে বলা হয় মুহাজির তত্ত্বের উপরে সৃষ্ট একটি দেশ। অর্থাৎ আপনি মাইগ্রেশন করছেন, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন, সেখানে নতুন করে বসবাস স্থাপন করছেন। রাষ্ট্রবিজ্ঞান, জিওগ্রাফি কোথাও এর নজির নেই যে মুহাজির সংস্কৃতির উপর ভিত্তি করে কোনো সফল রাষ্ট্র পরিচালিত করতে পারবে। যে কোনো মুহাজির সংস্কৃতির উপর ভিত্তি করা দেশে সেখানে সংঘাত থাকবে, হত্যা থাকবে, হনন থাকবে, বিশৃঙ্খলা থাকবে। এবং এই ছিল বাস্তবতা। সেই বিশৃঙ্খলার মাঝে বাঙালিকে চিরকালের জন্য শোষণের শিকল পরানোর চক্রান্তে আমরা লিপ্ত হতে যাচ্ছিলাম, কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তা অনুধাবন করেন এবং বাঙালিকে ধীরে ধীরে ঐক্যবদ্ধ করার মধ্য দিয়ে, তার ত্যাগ, তার সাহসিকতার মধ্য দিয়ে ঐক্যবদ্ধ করে স্বাধীনতার দিকে নিয়ে যান। এই হলো বাস্তবতা। অর্থাৎ হাজার বছরের বাঙালির মুক্ত হওয়ার আকুতি, হাজার বছরের বাঙালির স্বাধীন হওয়ার অভিপ্রায়, আশা, আকাঙ্ক্ষা, অভিলাষ, তা কোনো নেতা, কোনো নায়ক প্রস্ফুটিত করতে পারেননি, সফলতা করতে পারেন। একমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 সালের 7ই মার্চ সমস্ত বাঙালি জাতি টেকনাফ থেকে তেতুলিয়া 7.5 কোটি মানুষকে এক অঙ্গুলি হিলনে ঐক্যবদ্ধ করতে সক্ষম হন এবং এই পশ্চাৎপদ দুর্বল অসহায় জনপদের মানুষকে একদিনে এক যোদ্ধা জাতিতে রূপান্তরিত করেন, যে যোদ্ধা জাতি 26 মার্চ 1971 সাল থেকে 16ই ডিসেম্বর 1971 সাল এক রক্তক্ষয়ী স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেন এবং আজ সেই লাল সবুজের পতাকাই আমাদের সেই রক্তক্ষয়ী সংগ্রামের পরিচয়। স্যার, আসসালামু আলাইকুম। It's a great honor and privilege আপনি এখন উপস্থিত আছেন। I shall carry on, but I must express my feelings as well towards you. Sir অসম্ভব জ্ঞানী শিক্ষিত মানুষ, ওনার সাথে যতবারই কথা বলি নতুন নতুন কিছু শিখি এবং ওনারাই আজকে বাংলাদেশের আশার আলোকে ধরে রেখেছেন। ইনশাআল্লাহ ওনাদের নেতৃত্বে, ওনাদের হাত ধরে আমরা এক সোনালী বাংলাদেশের দিকে এগিয়ে যাবো। তা আমি যেই জায়গাটায় ছিলাম যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মটা এত তাৎপর্যপূর্ণ এই কারণে একটা খুবই স্থূল প্রায়োগিক উদাহরণ দিতে চাই। মোহাম্মদপুর প্রিপারেটরি গার্লস হাই স্কুলের 1 একর জায়গা আছে এই এলাকায়। 1 একর জায়গার দাম এখন কত হতে পারে ধারণা? 100 কোটি। 100 কোটি, 100 কোটি টাকা তো কম না, অনেক না? এখানে যারা মুরব্বী আছেন তারা সকলে জানেন, আজ বাংলাদেশ যদি স্বাধীন না হতো তাহলে তোমাদের মতো নিষ্পাপ সম্ভাবনাময় মেয়েদের জন্যে পাকিস্তানের অধীনে থেকে কোনো বাঙালির পক্ষে 100 কোটি টাকা সম্পদ কিনে 10,000 ছাত্রছাত্রী স্কুল করা সম্ভব হতো না। অর্থাৎ আজকের এই যে অভিযাত্রা মোহাম্মদপুর প্রিপারেটরি গার্লস হাই স্কুল, যে তোমরা শিক্ষিত হবে, জ্ঞানী হবে, আলোকিত হবে, সফল হবে, আমি মনে করি এই অভিযাত্রার পিছনে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীন বাংলাদেশ দেওয়ার একটা ভূমিকা আছে। অর্থাৎ ইংরেজিতে একটা কথা আছে, বিগিনিং অফ the end. অর্থাৎ কোনো মানুষ তোমার সামনে সিগারেট খাচ্ছে, সিগারেট খেতে খেতে মারা যাবে, ক্যান্সার হবে, তার মানে তার এন্ড, তার শেষ নিঃশেষ হওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, বিগিনিং অফ এন্ড। আমার চোখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হচ্ছে beginning of millions Beginning. অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1920 সালের 17ই মার্চ গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেছেন। তার ত্যাগ, তার সাহসিকতা, তার ধী, তার প্রজ্ঞা, তার আত্মবিশ্বাস, তার বাঙালির জন্য ভালোবাসা, এই সকলকে সমষ্টি করে বাংলাদেশকে স্বাধীন করেছেন। এবং এই স্বাধীন দেশের মধ্য দিয়ে আজ এই কক্ষে উপস্থিত আমরা বহুজন, এই কক্ষের বাইরে আরো লক্ষ কোটি মানুষের সূচনা ঘটেছে। আজ পদ্মা সেতুর স্বপ্ন দেখা যায়, পদ্মা সেতু বাস্তবায়িত হয়ে যাবে। আজ বাঙালির প্রথম উপগ্রহ বঙ্গবন্ধু 1, তাও উৎক্ষেপিত হবে। জলে স্থলে অন্তরীক্ষে বাঙালি থাকবে সতত সঞ্চরণ। এবং আজ এও সত্য যে সাকিব আল হাসান বাঙালির পক্ষ থেকে গিয়ে তার ক্রিকেট ব্যাট দিয়ে বাউন্ডারি হাঁকায়, ছক্কা হাঁকায়। সব সূচনা, সব সফলতা, সব অর্জনের পিছনে একটা জিনিস অপরিহার্য ছিল, তা ছিল আমাদের আত্মপরিচয়ে পরিচিত হওয়া। এবং একটা জিনিস মনে রাখবে, তুমি লেখাপড়া শিখলে, খুব ভালো চাকরি করলে, ব্যবসা করলে, তোমার সংসার পরিবার প্রস্ফুটিত হলো, একদিন তুমি মৃত্যুবরণ করলে, এই শুধুমাত্র আমাদের উদ্দেশ্য লক্ষ্য হতে পারে না। আমরা কেউ বঙ্গবন্ধু হতে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করতে পারি। বঙ্গবন্ধুর যে ভালোবাসা ছিল মানুষের জন্য, সেই ভালোবাসাকে তোমরা লালন করো, ভালোবাসাকে আলিঙ্গন করো। তোমার কাছ থেকে তোমার মা যেমন উপকৃত হবেন, মার চোখের পানি যেমন মুছতে পারবে, বাবার কষ্ট যেমন লাঘব করতে পারবে, তোমার সমাজ, তোমার বন্ধু বান্ধব, প্রতিবেশীরাও তোমার দ্বারা উপকৃত হবে। এবং সবশেষে শুধু একটা কথা বলতে চাই, আমার বয়স যখন 14 বছর, স্যার আপনি বেয়াদবি না, লম্বা বলবো, thank you so much. আমার বয়স যখন 14, আমার বাবা আমাকে মার্কিন যুক্তরাষ্ট্র, USA, United states of আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসিতে নিয়ে গেলেন। আমি প্রথম আমেরিকায় গেলাম 1980 সালে, যখন আমার বয়স 4। ও, আমি তো ভাবলাম আচ্ছা ঠিক আছে, আমি সরি, কথাগুলো সবার জন্য। মানে মাও সেতুং বলেছিলেন যে চায়নার যে আসমান, সেই আসমানের অর্ধেক হচ্ছে নরের আর অর্ধেক হচ্ছে নারী। সুতরাং চৈনিক সভ্যতা, চৈনিক জনপদের সেই নর এবং নারীর উভয়ের যদি উন্নয়ন সমন্বিতভাবে না হয়, তাহলে সত্যিকারভাবে একটা শক্তিশালী চায়না পাওয়া যায় না। আমিও তাতে বিশ্বাস করি। আমি দুঃখিত, ছাত্রদের কথা ভুলে গিয়েছিলাম, কোনো আমাকে ক্ষমা করবেন। তাই আমি আমার গল্পটায় আসি। যে আমার বয়স যখন 14, তিনি আমাকে ওয়াশিংটন ডিসিতে নিয়ে গেলেন এবং ওয়াশিংটন ডিসিতে 11টা জাদুঘর আছে, মিউজিয়াম আছে, যার নাম হচ্ছে স্মিথসোনিয়ান মিউজিয়াম। কোনোটাতে প্রযুক্তি, অ্যারোনটিক্স, মহাকাশে যাওয়ার যে শাটেল এগুলো রাখা, কোথাও রাইট ব্রাদার্সের প্লেন রাখা, কোনো মিউজিয়ামে নৃতাত্ত্বিক যেই বাস্তবতাগুলোর ভিতর দিয়ে আমরা এখানে এসেছি, সেগুলো সাজিয়ে রাখা আছে। তো Mister Smithsonian was a very wealthy man, অসম্ভব সমৃদ্ধশালী ধনী একজন ব্যক্তি ছিলেন। তিনি মৃত্যুবরণ করার আগে মনে করলেন যে আমার এই সকল সম্পদ আমি মার্কিন যুক্তরাষ্ট্রের ছেলে মেয়েদের জন্য জাদুঘর স্থাপনে দিয়ে যাব, যাতে তারা এখানে এসে জ্ঞান লাভ করতে পারে, আলোকিত হতে পারে, তাদের চোখ খুলে যায়। তা আমি আমার বাবার হাত ধরে যখন স্মিথসোনিয়ান মিউজিয়ামে ঢুকছি, সেখানে একটা জায়গায় লেখা আছে, "Imagination is more important than knowledge." কি বলা আছে? বলো আমার সাথে, "Imagination is more important than knowledge." কথাটা বলেছিলেন আলবার্ট আইনস্টাইন। অর্থাৎ তুমি জ্ঞানী হতে পারো, তুমি শিক্ষিত হতে পারো, কিন্তু তোমার স্বপ্ন দেখার শক্তি যদি হারিয়ে যায়, কল্পনা করার অদম্য ইচ্ছা যদি জাগ্রত না হয়, তাহলে তুমি তোমার শিক্ষা দিয়ে কি করবে? কিছুই করার নাই। তোমার ওই জ্ঞান, তোমার ওই শিক্ষা মানুষের কাজে আসবে। আজকের দিনে তোমাদের কাছে আমার আহ্বান, চিরসবুজ থাকবে, স্বপ্ন দেখবে, কল্পনার জগৎকে করবে শানিত, একই সাথে হবে শিক্ষিত। তোমাদের মধ্য দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার কন্যা, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার এক অনন্য আলোকিত সোনালী সমৃদ্ধ বাংলাদেশ আমরা পাবো, গর্বিত হব, আশান্বিত হব। পৃথিবীর মানুষ ঈর্ষা নিয়ে আমাদের দিকে তাকিয়ে থাকবে। যে দেশকে বলা হতো তলাবিহীন ঝুড়ির দেশ, সেই দেশ আজ শুধুমাত্র তলা সহ নয়, সে মানুষকে শেখাতে পারে, দেখাতে পারে, অনন্য সব উদাহরণ স্থাপন করতে পারে। আর এখান থেকে একটু দূরে আমাদের জাতীয় সংসদ আছে, সেই সংসদের স্থপতির নাম লুই I কান। তার একটা লাইন আমার ধারণা পৃথিবীর সব আর্কিটেকচার ডিপার্টমেন্টে পড়ানো হয়। তিনি বলেছিলেন, "Every brick has a different story to tell." এই কথাটার মানে প্রতিটা ইট ভিন্ন ভিন্ন গল্প বলতে সক্ষম। এই কথার অন্তর্নিহিত ভাবটা হচ্ছে, এই বিল্ডিং এর যিনি আর্কিটেক্ট একই 5 ইঞ্চি ইট দিয়ে এই বিল্ডিং বানিয়েছেন, অন্য আরেকজন আর্কিটেক্ট হয়তো স্মৃতিসৌধ বানিয়েছেন, কেউ হয়তো বা পদ্মা সেতু বানাচ্ছেন, কেউ হয়তো বা সংসদ ভবন বানাচ্ছেন। অর্থাৎ তোমার কল্পনা, তোমার স্বপ্ন দেখার শক্তি ঠিক করে দিবে কত মহৎ, কত বৃহৎ কাজ তুমি, আমি, আমরা করতে পারবো। সুতরাং আজকের দিনে আমাদের এই অঙ্গীকার, এই সংকল্প হোক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিনে, যে আমাদের প্রতিটি হৃদয়, প্রতিটি মন ভিন্ন ভিন্ন গল্প গাথা লিখবে, মহৎ গাথা লিখবে, কিন্তু একটা জায়গায় থাকবো আমরা এক। আমরা বাঙালি, আমরা বাংলাদেশের, আমরা ভালোবাসায় বিশ্বাস করি। এই যেহেতু মোহাম্মদপুরে একটা রাজনৈতিক সামাজিক প্রেক্ষাপট আছে, সব শেষে বলে যাই, পৃথিবীতে চার ধরনের শক্তি। সবচেয়ে নিকৃষ্টতম শক্তি হচ্ছে পেশি শক্তি, তার থেকে একটু উত্তম অর্থশক্তি, টাকার শক্তি, তার থেকে আরো একটু উত্তম শক্তি হচ্ছে মস্তিষ্কের মেধার শক্তি। পৃথিবীর সবচেয়ে মহৎ শক্তি, সবচেয়ে শক্তিশালী শক্তি, যে শক্তি দিয়ে দেশকে স্বাধীন করা যায়, বাংলা ভাষায় কথা বলার অধিকারকে সমুন্নত রাখা যায়, যেই শক্তি দিয়ে মানুষের প্রয়োজনে প্রতিবাদ করা যায়, অধিকার আদায় করা যায়, সুখী হওয়া যায়, শান্ত জীবনের অধিকারী হওয়া যায়, সেই শক্তির নাম ভালোবাসা। আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। জয় বাংলা, জয় বাংলা।
ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ স্যারকে তার এই অসাধারণ বক্তব্যের জন্য। আমরা।